নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই বাংলা জুড়ে প্রাক বর্ষার বৃষ্টি আরম্ভ হয়েছে। এর জেরে উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু উত্তর এবং দক্ষিণ এই দুই বঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে। উত্তরবঙ্গে একশো মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি রেকর্ড করা যেতে পারে বা দেড়শোর কাছাকাছি বৃষ্টি রেকর্ড করা যেতে পারে। তারই সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে উপকূলবর্তী অংশগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছে মৌসম ভবনের তরফ থেকে। তারই সঙ্গে সঙ্গে সকাল হতেই ঘন কালো মেঘের হাত ঢেকে ঢেকে যাচ্ছে পুরো দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলি, যার মধ্যে আমরা পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনার দিকে দিকে ঘন কালো মেঘাচ্ছন্ন পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ভারতের আরও কিছু রাজ্য যেমন ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, তারপর হচ্ছে বিহার, এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব পড়তে চলেছে নিম্নচাপের। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও কিন্তু নিম্নচাপের ভারী থেকে অতি ভারী প্রভাব হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, কারণ এটাতে আমরা আপনাদেরকে দেখাবো আগামী দশ দিন, আজ সমেত আগামী দশ দিন কোথায় কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাত এবং ভোরবেলা কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বন্ধুরা বিনা স্কিপ করে দেখতে থাকুন। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমে উপগ্রহ চিত্র এসেছি, যার ফলে আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন দিকে দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ, ব্যাপকভাবে ঘন কালো মেঘে কিন্তু পরিবেশ তৈরি হয়েছে। একবার যদি আমরা আবহাওয়ার রেডার দেখি তাহলে আমরা বুঝতে পারছি বর্তমানে বৃষ্টি কলকাতার দিকে কমলেও পুরুলিয়ার আশেপাশে কিন্তু বৃষ্টির চান্স এখনও রয়েছে। যেমন পুরুলিয়া জেলার হুড়া, কেন্দা, তারপর হচ্ছে রঘুনাথপুর, পাড়া, এদিকগুলোতে এখনও বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বাদবাকি জায়গাগুলো এখন একটুখানি পরিষ্কার হয়েছে, তবে সারাদিন কোথাও না কোথাও বৃষ্টি ছিল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে আগামীকালও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে বিভিন্ন জেলায় জেলায়। রাত্রেবেলা বৃষ্টির পরিমাণ কমেছে, দেখুন পুরো দক্ষিণবঙ্গে কমেছে এই মুহূর্তে, কিন্তু আগামীকাল ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে। ইতিমধ্যে মৎস্যজীবী ভাইদের জন্য কিন্তু নিম্নচাপের প্রভাবে সতর্কতা জারি করেছে, যারা আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি কিন্তু যারা মৎস্যজীবীরা যাতে সমুদ্রে না দেয়, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। তো একবার আমরা শুরু করি। এবারে বজ্রবিদ্যুৎ মোড বলছে আগামীকাল ভোর রাত্রি থেকে আবারও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে যেমন আমরা মালদার এখানে গঙ্গারামপুর, রাজমহল, তারপর হচ্ছে হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এই দিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি জলপাইগুড়ি, রাজগঞ্জ, ধূপগুড়ি, বীরপাড়া এদিকগুলিতে। একই সঙ্গে সঙ্গে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, সোবেকে, শোকনা, ওদলাবাড়ি এদিকগুলোতেও ব্যাপক পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও কিন্তু অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। তবে আমরা এবার একটু এগিয়ে নিয়ে দেখব দুপুর থেকে রাত্রেবেলার কন্ডিশনটা কেমন থাকবে বাংলায়। ভোরবেলাতে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, ব্যাপক বৃষ্টি। তো বিকেল দুপুর থেকে বিকেলের মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে মোটামুটি সকালবেলার দিকটাই দীঘা, মন্দারমণি, তারপর হচ্ছে রামনগর, কাকধা, বাতাগং, মোহনপুর, জলেশ্বর, দাঁতন, কাকুরাধা, রাধানগর, কৈশোরী, পশ্চিম মেদিনীপুর এই দিকগুলোতে ব্যাপক বৃষ্টি থাকবে। তারই সঙ্গে পূর্ব মেদিনীপুরে দীঘা, মন্দারমণি, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, তমলুক, কোলাঘাট, বাগনান এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ হয়ে বারুইপুর, কেয়া, গোসাবা, ঝাড়খালি, কুমিরমারি এদিকগুলোতে ব্যাপক থাকবে বৃষ্টি। তারপরে একই বৃষ্টি কিন্তু কলাপাড়া, শ্যামনগর দিকে অনেকটা থাকবে। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দুপুর থেকে রাত, দুপুরবেলার যদি কন্ডিশনটা আমরা দেখি কী হবে, তো দুপুরবেলার মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে পশ্চিম মেদিনীপুর, যেমন এখানে ঝাড়গ্রাম, বিনপুর হয়ে খড়গপুর, একটু জুম করলে দেখতে পাচ্ছি তার আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু বিনপুর, শিলদা, বেলপাহাড়ি, গোয়ালতোড় দিকটাতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এখানে পূর্ব মেদিনীপুর হয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। আর তারই সঙ্গে সঙ্গে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, নিউটাউন, বালি, পানিহাটি, ডানকুনি, বারাসাত, হাবড়া, ভাদুরিয়া, বসিরহাট, টাকি এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টি আমরা। তো এই দিকগুলোতে কিন্তু বন্ধুরা উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন দিকে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এখানে দেখুন পূর্ব বর্ধমানের হয়ে যেমন মেমারি, তারপর হচ্ছে খণ্ডঘোষ, পাণ্ডু, দাসঘরা, মন্তেশ্বর, পাতুলি, নবদ্বীপ, কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের। তারই সঙ্গে পশ্চিম বর্ধমানে গলসি, খানা, সোনামুখী, পত্রেশ্বর, খণ্ডঘোষ, ইন্দাস, বেয়ালেত্তর, মাকুড়গ্রাম, কাঁকসা, বড়জোড়া এদিকগুলোতেও ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি, বিয়ালেত্তর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমানে। বাঁকুড়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি চাতনা, ইন্দপুর, তারপর হচ্ছে রতনপুর, ওন্দা, হাতিরামপুর, রঘুনাথপুর এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। আর বাদবাকি পুরুলিয়ার দিকে, পুরুলিয়ার হাতে আশেপাশে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। আর এদিকে বীরভূম ডিস্ট্রিক্টে চিত্তরঞ্জন, আসানসোল, ওখরা, ইলামবাজার, বোলপুর, নানুর, কুমারগ্রাম, তারপর হচ্ছে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম এদিকগুলোতেও মোটামুটি মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায় কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এই বৃষ্টি উপকূলেও কিন্তু ব্যাপক বৃষ্টি দেবে, যেই উপকূলে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া বা হল দুর্গা, খেজুরি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, ঝাড়খালি এদিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা এটাকে আরেকটু এগিয়ে যাবো, আমরা রাত্রেবেলার কন্ডিশনটা দেখে নেবো। সাতাশ তারিখ রাত্রেবেলা কী কন্ডিশন থাকবে, মোটামুটি বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে কিন্তু আরও পরিস্থিতি ঘুরবে, যার কারণে কলকাতার দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা এবং উত্তর দক্ষিণ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে, যার মধ্যে নিউ টাউন, বালি, ডানকুনি, দাসঘরা, আমতা, মহেশতলা, তারপর পিয়ালি সমেত শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চন্দননগর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, জগৎবল্লভপুর, ধনিয়াখালী, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নাগরখাড়া, হাবড়া, গঙ্গাজলঘাটি, বনগাঁ, চাকদা, রানাঘাট এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, বাঁকুড়া এবং পুরুলিয়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে রাত দুপুর থেকে রাত সন্ধ্যেবেলার মধ্যে। একই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর থেকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। পূর্ব বর্ধমানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি উপকূল নিয়ে। একই সঙ্গে ওপার বাংলাতেও যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, অভয়নগর, সাতক্ষীরা, কলাপাড়া, লালমোহন, চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এরপর আমরা সরাসরি চলে যাব রাত্রির কন্ডিশনে। সাতাশ তারিখ রাত্রে কী হবে? তো বিকেল সন্ধ্যাবেলা নাগাদ একটু বৃষ্টি কমবে, কমার পরে একদম গভীর রাত্রে গিয়ে আমরা দেখতে পাচ্ছি একটা ইনিংস আসতে পারে। এখনকার আপডেট তাই বলছে, যেমন উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি ডিস্ট্রিক্ট নিয়ে, যেমন এখানে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট নিয়েও দেখতে পাচ্ছি চাকদা, বনগাঁ, নাগরখাড়া, কাঁচরাপাড়া, হাবড়া, স্বরূপনগর, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, নিউ টাউন, টাকি, হিঙ্গলগঞ্জ হয়ে বজবজ, বাগনান, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, পাঁশকুড়া এদিকগুলোতে কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং হুগলি ডিস্ট্রিক্টেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, ফিরোজগঞ্জ, কুমিল্লা, লখাই, মৌলভীবাজার হয়ে ওপারে তিপ, আমবাসা, আগরতলা, উদয়পুর, কুমারঘাট, কাবই এই দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখে প্রবেশ করবো, কি কন্ডিশন দেখতে পাবো আমরা। আর সাতাশ তারিখ কিন্তু মধ্যরাত্রে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে। বর্তমানে আপডেট অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে তাতে বাঁকুড়া, দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান নিয়ে, বাঁকুড়া নিয়ে, সোনামুখী নিয়ে, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রানীগঞ্জ, সালতোড়া, কাশীপুর এই দিকগুলোতে, বীরভূমের এই দিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বেয়ালেত্তর, রতনপুর, তালডাঙ্গা, বিষ্ণুপুর, জয়পুর, আমলাগোড়া, আরামবাগ, দাসঘরা এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সঙ্গে নলহাটি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, সিউড়ি, কাটোয়া, লাভপুর, বুরওয়ান সমেত আহমেদপুর, ইলামবাজার, কেতু কুমারগ্রাম, সাগরদিঘি, জঙ্গিপুর, মুরারাই, ধুলিয়ান এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সরাসরি দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে রাজশাহী, মেহেরপুর, সিঙ্গুর, ফরিদপুর, ঢাকা দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা সাতাশ তারিখ কমপ্লিট করলাম। এবার আমরা দেখবো আঠাশ তারিখে কী কন্ডিশন থাকবে। আঠাশ তারিখে কিন্তু ভোর রাত্রে দেখুন নিম্নচাপের প্রভাব যখন ঢুকছে আঠাশ তারিখে, বললাম যে আপনাদেরকে শুরুতে আঠাশ তারিখ থেকে মৎস্যজীবীদের উদ্দেশ্যে কিন্তু সতর্কতা থাকবে যাতে তারা সমুদ্রে মাছ ধরতে না যায়। তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা আগে থেকে জানিয়ে দিলাম। বর্তমানের আপডেট বলছে আঠাশ তারিখ সকালবেলা থেকে কিন্তু ব্যাপক দমকা ঝড়ো হওয়া সমেত বৃষ্টি প্রবেশ করবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, যার ফলে সবার প্রথম বাংলাদেশের ভারী থেকে অতি ভারী প্রভাব দেখা যেতে পারে। তার একই সঙ্গে সঙ্গে বেলা বাড়তে বাড়তে এই প্রভাব পশ্চিমবঙ্গ আসবে। এর কারণে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূল কিন্তু উত্তাল থাকবে, আর একই সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপর আমরা একটু এগিয়ে গেলে গিয়ে যখন দুপুরবেলা নাগাদ যাচ্ছি, তো দুপুরবেলা বারোটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি সরাসরি বারুইপুর, পিয়ালি সমেত চাঁদখালি, বিষ্ণুপুর, কলকাতা নিউ টাউন, বালি, বারাসাত, ভাদুরিয়া, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, গাইঘাটা ও নিমতলা বাজার এবং হরিণঘাটা এই দিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি, এগরা, বাজকুল, নামখানা, গঙ্গাসাগর, তারপর হচ্ছে ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ, হলদিবাড়ি এদিকগুলোতে কিন্তু ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর হয়ে পূর্ব মেদিনীপুর কিছু জায়গা নিয়ে খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখা যেতে পারে। তারই সঙ্গে সঙ্গে কলাপাড়া, বরিশাল, জিয়ানগর, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নড়াইল, মুকসুদপুর, ফরিদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, হাটহাজারি, চিটাগং, মহেশখালী, চিট্টা চট্টগ্রাম, কক্সবাজার এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা আঠাশ তারিখে উনত্রিশ তারিখের কন্ডিশন দেখবো। তো আঠাশ তারিখে সকালে দুপুরের কন্ডিশন দেখলাম, আঠাশ তারিখ বিকেলের কন্ডিশন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বিকেলে কিন্তু পুরো দক্ষিণবঙ্গ নিয়ে সবকটি জেলা নিয়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। যেমন বাঁকুড়া, রতনপুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, হাতিরামপুর, ছাতনা, বেয়ালেত্তর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, একই সঙ্গে পশ্চিম বর্ধমানের রায়, দুর্গাপুর, কাঁকসা, রানীগঞ্জ, ওখরা, ইলামবাজার, বোলপুর হয়ে বীরভূমের দুবরাজপুর, আমেদপুর, লাভপুর, রানীগঞ্জ, আসানসোল, সালতোড়া হয়ে একই সঙ্গে পুরুলিয়ার সোকালাড়া, কেন্দা, সিন্দ্রি, বলরামপুর, বারাবাজার, মানবাজার, খাতড়া, সিমলাপাল এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমানের পান্ডুয়া, এখানে মেমারি, মন্তেশ্বর, ভাতার এদিকগুলোতে রয়েছে। একই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগর, চাপড়া, শান্তিপুর, মুড়াগাছা, পাতুলি হয়ে দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম হয়ে এখানে আমরা বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর হয়ে মুর্শিদাবাদের বৃষ্টি কিন্তু জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, মোরগ্রাম এদিকগুলোতেও আমরা লালগোলা সাইডটাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে নাগরপুর, পাবনা, রাজশাহী, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, সিলেট, মুন্সিগঞ্জ দিকটাতেও অনেকটা বৃষ্টি হবে এবং উপকূলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আঠাশ তারিখে দুপুরের কন্ডিশন। এবার আমরা যদি রাত্রেবেলাটা দেখি আঠাশ তারিখে কী হতে পারে, রাত্রেবেলা কিন্তু বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কমতে পারে, কিন্তু গভীর রাত্রে গিয়ে কোথাও কোথাও একটু হালকা থেকে ঝিরিঝিরি মাঝারি বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। কিন্তু ভোর রাত্রে থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, যেমন উত্তরবঙ্গের মালদা, যার মধ্যে রয়েছে হবিবপুর, সুজাপুর, ফারাক্কা, বারোয়া, রাজমহল, আদিনা, গাজর, রতুয়া এদিকগুলির সঙ্গে সঙ্গে দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, পাতিরামপুর, গঙ্গারামপুর, দৌলতপুর এদিকগুলোতে, তারই সঙ্গে সঙ্গে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর হয়ে রানীগঞ্জ, কালিয়াগঞ্জ, আর এদিকে উত্তর দিনাজপুরের নিয়ামতপুর, করণদিঘি, তারাইল, লাল লালবাড়ি, কিষানগঞ্জ, ইসলামপুর, চোপড়া, সোনাপুর, ঠাকুরগাঁও দিকেও কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার হয়ে কোকরাঝাড়, লক্ষ্মীপুর ও গোয়ালপাড়া, অভয়পুরী, অসমেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। সেম বৃষ্টি, একই বৃষ্টি থাকবে ওপার বাংলার রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, মহাদেবপুর, বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ, মাদান, সিলেট, মৌলভীবাজার, লোহাগাড়া, মাদারীপুর, মতিরহাট, বরিশাল এদিকগুলোতে। তো এই হচ্ছে আঠাশ তারিখের কন্ডিশনের ভোরবেলা, ভোর রাত্রি নাগাদ আঠাশ উনত্রিশের মধ্যে। যখন আমরা উনত্রিশ তারিখে পুরোপুরি প্রবেশ করে যাচ্ছি, তাতে উনত্রিশ তারিখে কিন্তু ভোরবেলা থেকে আবারও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে, যার ফলে দক্ষিণ সরি পশ্চিম মেদিনীপুরের আমরা দেখতে পাচ্ছি বেলদা হয়ে এখানে কাঁকসা, নয়াগ্রাম, সাবেং, বাজকুল, দাঁতন, বালিচক, পাঁশকুড়া হয়ে ঝাড়গ্রাম, বাহেরাগোড়া এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, গুসকরা, সোনামুখী, কোতুলপুর, খাতড়া, গোয়ালতোড় এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। মুর্শিদাবাদের বহরমপুর হয়ে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশেও কিন্তু সে সময় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখে গিয়ে। তারপর আরেকটু এগিয়ে গেলে আমরা যদি দেখি, তাতে আরেকটু এগিয়ে গেলে দুপুরবেলা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের পুরো সবকটি জেলা নিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি থাকবে দুপুর বারোটা থেকে একটা কি দুটো অবধি। তারপরে বিকেলবেলা থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরও বাড়বে কলকাতা এবং পূর্ব পশ্চিম বর্ধ মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ নিয়ে নদিয়া, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা নিয়ে। তারপর উনত্রিশ তারিখের পর আমরা যখন তিরিশ তারিখ গেলাম, তো তিরিশ তারিখে কিন্তু গভীর রাত্রি থেকে বা ভোর রাত্রি থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হতে পারে, ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, গোটা দক্ষিণবঙ্গ নিয়ে, তারই সঙ্গে সঙ্গে গোটা বাংলাদেশ নিয়ে এবং উত্তরবঙ্গ নিয়েও কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে।
শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর তিরিশ তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে আরও ভয়ঙ্কর পরিমাণ হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন। নিম্নচাপের সরাসরি প্রভাব আমরা দক্ষিণবঙ্গের ওপরে দেখতে পাচ্ছি। কলকাতার আরামবাগ, কোলাঘাট এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। যদি মিলিমিটার মাপিয়ে দেখা যায়, দেখুন তেইশ মিলিমিটারের কাছাকাছি আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা ব্যাপক বৃষ্টি রয়েছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে কলকাতা, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া দিকে দিকে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে উত্তরবঙ্গে এবং অসম, নেপাল, ভুটান, বাংলাদেশ নিয়ে কিন্তু ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বর্তমানে কিন্তু তৈরি হয়েছে। তো আমরা আরেকটু যাবো, আরেকটু গিয়ে আমরা তিরিশ তারিখের পর যদি একত্রিশের কন্ডিশনটা দেখি, তাতে একত্রিশ তারিখে দেখুন আরও নিম্নচাপের গভীরতম প্রভাব আমরা বাংলার উপকূলে দেখতে পাচ্ছি। উপকূলে কিন্তু বিধ্বংসী প্রভাব থাকবে নিম্নচাপের, বিভিন্ন জেলায় জেলায় ভয়াবহ ঝড় বৃষ্টি, বিশেষ করে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা এই সমস্ত সুন্দরবন লাগোয়া উপকূলে, তো খুলনা, ঢাকা এদিকগুলোতে, ময়মনসিংহ এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। একত্রিশ তারিখ অবধি কিন্তু নিম্নচাপের ভয়ঙ্কর পরিমাণে প্রভাব আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি আরেকটু এগিয়ে যাই, একত্রিশ তারিখের পর এক তারিখের কন্ডিশন দেখি, তো এক তারিখের পর কিন্তু নিম্নচাপের আস্তে আস্তে মুখ ঘুরবে। তারপর হয়তো দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি নাও থাকতে পারে, উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু সে সময় বাড়তে পারে। তারপরে জানি না এরপরে কোনো নিম্নচাপ আসবে কি না। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই এমন টাইপের প্রতিনিয়ত আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেন আমরা কিন্তু অ্যাকুরেট আপডেট আপনাদের সাথে দিয়ে থাকি। ধন্যবাদ বন্ধুরা।